আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আর দেখতে পাচ্ছেন আমার বাগানের কি হাল হয়েছে, নিজের যত্নই রাখতে পারে না রে তো বাগান। তো বন্ধুরা, আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার বাগান আমি সুন্দরভাবে পরিষ্কার করে বীজ লাগাবো। তো চলুন এখন বাগান পরিষ্কার করা যাক, আর আপনাদেরকে ভালো মতন দেখায় যে দেখুন আমার বাগানের কি অবস্থা। দেখতে পেরেছেন আমার পিছনে ঢেঁড়স গাছের কি অবস্থা? আর এই যে দেখুন, এই ঢেঁড়সগুলো কিন্তু বুড়ো হয়ে গেছে, এগুলো তো আর খাওয়া যাবে না, তাই আজকে আমি ঢেঁড়স গাছগুলো সব কেটে ফেলবো। তো চলুন ঝটপট কেটে নেই। আর আমার সাথে আছে আমার ছোট ভাই আলামিন। আলামিন কাজ করার জন্য প্রস্তুত?
হ্যাঁ আপু।
চলো আমরা কাজ শুরু করে দেই। প্রথমেই গাছটা কেটে নেব। দাও আলামিন, এবার আমি কাটি। বন্ধুরা, প্রচুর পরিমাণে শক্ত।
সব ঢেঁড়স গাছগুলো কেটে নিয়েছি। তো চলুন এবার বাগানের ছোট ছোট ঘাসগুলো আছে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনাদের এরকম কার কার বাগান আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বন্ধুরা, দেখতে পেরেছেন প্রত্যেকটা বেড পরিষ্কার করে নিয়েছি। তো এখন এই কোদাল দিয়ে ভালোভাবে বেডগুলো কুপিয়ে নেব।
বন্ধুরা, যতটুকু সহজ ভেবেছিলাম ততটুকু সহজ না, প্রচুর পরিশ্রম। এখন বুঝতে পারি আমাদের বাবারা কত কষ্ট করে। বন্ধুরা, আমি সামান্য একটু বেড কোপাচ্ছি, তাই আমার অবস্থা বেহাল হয়ে গেছে। তাহলে বোঝেন যারা মাঠে সারা দিন কাজ করে তাদের কি অবস্থা হয়। বন্ধুরা, অবশেষে সব বেড কোপানো শেষ। আজকের মতন এভাবেই রেখে দেব, কালকে বাজার থেকে সব ধরনের বীজ কিনে এনে লাগিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আজকে কিন্তু প্রচুর কষ্ট করেছি, লাইক দিতেই হবে। তো বন্ধুরা, আজকের মতন আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।